আমার একটা ভিডিওতে বলেছিলাম, আপনি যদি ট্রেডিং শিখতে চান তাহলে কমেন্টে লিখুন শিখতে চাই। সেখানে প্রচুর ভিউয়ার কমেন্ট করেছে শিখতে চাই বলে। ট্রেডিংয়ের প্রতি এত উৎসাহ দেখে ভালো লাগছে। এই ভিডিওতে আমি বলবো কারা কারা শিখতে পারবেন, কিভাবে শিখতে পারবেন এবং কিভাবে সফল হতে পারবেন। অনুরোধ করব এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কেননা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো কিভাবে শিখবেন এবং কতটা শিখবেন এবং সফল হতে হলে কি কি করবেন। প্রত্যেকটি স্টেপ গুরুত্বপূর্ণ, তাই একটা স্টেপও যদি আপনি স্কিপ করে যান তাহলে কিন্তু সফল হওয়া অসম্ভব। যদি আপনি সিরিয়াসলি শিখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নিশ্চয়ই আপনি সময় নিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন। যদি সময় কম থাকে তাহলে একটা লাইক করে রাখুন, আর যখন সময় হয় তখন পুরোটা দেখা শুরু করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, আপনি যে ট্রেডিং শিখতে চান, খুব ভালো কথা। এবার নিজে নিজের কাছে প্রশ্ন করুন, কেন ট্রেডিং শিখতে চান? যদি কারো ভিডিও দেখে বা বড় বড় লাভের স্ক্রিনশট দেখে মনে করেন যে ট্রেডিং খুব সহজ এবং এখান থেকে খুব সহজে টাকা ইনকাম করা যায় এবং এটা খুব গ্ল্যামারাস ও রোমাঞ্চকর কেরিয়ার, তাহলে আপনাকে বিনয়ের সাথে বলতে চাই, ট্রেডিং আপনার জন্য নয়। কেননা আপনি মিথ্যার স্বর্গে বাস করছেন। কেন এই কথা বলছি? আসলে ট্রেডিংয়ে 85% লোক কিন্তু লস করে। তার সাথে ট্রেডিং কিন্তু অত্যন্ত বোরিং কাজ, কেননা এখানে সব কিছু নিজেকেই ম্যানেজ করতে হবে আর নিজের ভুলের জন্য নিজেকেই নিজের কাছে কৈফিয়ত দিতে হবে। এখানে আপনি এমপ্লয়ি আর আপনি বস। এরপরেও যদি মনে করেন আপনি পারবেন, তাহলে প্রথম ধাপ আপনি পার করে গেছেন। এবার দ্বিতীয় ধাপে চলে আসুন। আপনাকে প্রথমেই জানতে হবে ট্রেডিং কত প্রকারের হয়ে থাকে। আপনি যদি না জানেন তাহলে বলি, ট্রেডিং আসলে চার প্রকার হয়ে থাকে। প্রথমত পজিশনাল ট্রেডিং, দ্বিতীয়ত swing ট্রেডিং, তৃতীয়ত ইন্টারডে ট্রেডিং আর চতুর্থত স্ক্যাল্পিং। সবার জন্য কিন্তু সব ধরনের ট্রেডিং নয়, কেননা সবার ভাবনা এবং মানসিকতা এক নয়। তাই নিজেই বুঝে নিন কোন ধরনের ট্রেডিং আপনার জন্য। পজিশনাল ট্রেডিং কয়েক মাস থেকে কয়েক বছর পর্যন্ত কিন্তু হোল্ডিং করতে হয়, আর সুইং ট্রেডিংয়ে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস হোল্ডিং রাখতে হয়। ইন্টারডে ট্রেডিংয়ে দিনের দিন প্রফিট বা লস বুক করে বেরিয়ে যেতে হয়। আর সব থেকে যেটা দেখে আপনি আকর্ষিত হন সেটা হচ্ছে স্ক্যাল্পিং। এই স্ক্যাল্পিংয়ে কয়েক মিনিটের মধ্যেই প্রফিট বা লস বুক করতে হয়। মনে রাখবেন, যত কম সময়ের ট্রেডিং তত কঠিন এবং তত রিস্কি। এরপরে আছে স্ক্রিপ্ট, যেমন স্টক, কমোডিটি, ফরেক্স এবং ক্রিপ্টো। প্রথমেই আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন স্ক্রিপ্টে ট্রেড করবেন এবং কোন ধরনের ট্রেড করবেন, অর্থাৎ পজিশনাল, সুইং, ইন্টারডে নাকি স্ক্যাল্পিং? এবার আপনার কাছে অনেকগুলো অপশান চলে এসেছে। এর মধ্যে যে কোনো একটা স্ক্রিপ্ট নির্বাচন করুন এবং সেই স্ক্রিপ্টে কোন ধরনের ট্রেড করবেন তা ডিসাইড করুন এবং যে স্ক্রিপ্টে ট্রেড করবেন তার সম্পর্কে বিস্তারিত জানুন। যেমন স্টকে কাজ করতে হলে আগে জানুন স্টক বা শেয়ার বাজার কী, কীভাবে তা পরিচালনা হয়ে থাকে। যদি আপনি স্টক মার্কেটে ট্রেডিং করতে চান তাহলে আপনার জন্য স্টক মার্কেটের বেসিক সিরিজ প্লেলিস্ট বানিয়ে রেখেছি, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। স্টকে ইন্টারডে করার জন্য সম্পূর্ণ কোর্স বানিয়ে রেখেছি, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে এনরোল করে নিন। এখন কিন্তু 40% ডিসকাউন্ট চলছে। এবার আসি কমোডিটি ট্রেডিংয়ে, যেমন সোনা, রূপা, তামা, ক্রুড অয়েল ইত্যাদি ইত্যাদি। এতে ট্রেড করতে হলে আপনাকে ইকোনমি ও জিও পলিটিক্স জানা দরকার। তবে আপনি যদি শুধুমাত্র স্পেকুলেটেড ট্রেড করেন, অর্থাৎ চার্ট মোমেন্টাম ধরে কয়েক মিনিট ট্রেড করেন, তাহলে অত কিছু জানার দরকার নেই। চার্ট দেখে ডিসিপ্লিনের সাথে ট্রেড করাই যথেষ্ট। এবার আসি ফরেক্স ট্রেডিং। এখানে যদি আপনি কয়েক মিনিটের জন্য ট্রেড নেন তাহলে শুধুমাত্র চার্ট দেখে ট্রেড করতে পারেন। তবে হোল্ডিং করতে চাইলে ওয়ার্ল্ড ইকোনমি ও জিও পলিটিক্স জানতে হবে। এবার আসি ক্রিপ্টো ট্রেডিংয়ে। এখানে অনেকে অনেক কথা বলে, তবে আমি নিজে যতটুকু বুঝেছি এখানে ফান্ডামেন্টাল জানা খুব একটা প্রয়োজন আছে বলে মনে হয় না। এখানে চার্টের সাহায্যেই সব টাইম ফ্রেমেই ট্রেড করা বুদ্ধিমানের কাজ। আমি বারবার চার্টের কথা বলছি, যেখানেই চার্টের কথা বলা হবে বুঝতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিসের কথা বলা হচ্ছে। কি এই technical অ্যানালাইসিস? এটা হলো candlestick, moving average, RSI, MACD, CPR সহ হাজারো ইন্ডিকেটর। ইতিমধ্যে আমি এই সমস্ত বিষয়ে ভিডিও বানিয়ে রেখেছি, ভিডিওগুলো দেখে নিন। এবার আসি মূল বিষয়ে, যা নিয়ে বেশিরভাগ ইউটিউবার কথাই বলে না, যেটা হলো psychology, risk management, money management. আপনি হয়তো এখনও জানেন না যে technical অ্যানালাইসিস আপনার ট্রেডিং যাত্রায় মাত্র 10 থেকে 15% কাজে আসে, আর বাদ বাকি কাজে দেবে আপনার ডিসিপ্লিন। technical অ্যানালাইসিস শিখতে আপনার মাসখানেক সময় লাগতে পারে, আর যেটা আয়ত্ত করতে আপনার সারা জীবনটাই কম পড়ে যেতে পারে, আর সেটা হলো আপনার ডিসিপ্লিন। আপনি যদি ব্যক্তিগত জীবনে ডিসিপ্লিন মেনটেন করতে না পারেন তবে ট্রেডিংয়েও ডিসিপ্লিন হতে পারবেন না। যদি আপনি ডিসিপ্লিন ফলো না করতে পারেন তবে দয়া করে ট্রেডিং থেকে দূরে থাকুন, ট্রেডিং আপনার জন্য না। আরেকটি কথা, আপনার যদি কোনো বদ অভ্যাস থেকে থাকে এবং তা আপনি জানেন যে আপনার এই অভ্যাসটা খুব খারাপ, এটা পাল্টানো দরকার, তবুও নিজেকে শুধরাতে পারছেন না, তাহলে আগে ওই খারাপ অভ্যাসটা পরিত্যাগ করুন, তারপর ট্রেডিং করতে আসুন। না হলে আপনার পুঁজি কিন্তু জলে যাবে।
এবার নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন ট্রেডিং আপনার জন্য কি না। যদি সব কিছু ঠিক থাকে তবে এবার টেকনিক্যাল শিখে পেপার ট্রেডিং শুরু করে দিন। পেপার ট্রেডিংয়ে যদি প্রফিটেবল হন তবে রিয়েল ট্রেড করতে ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন। আপনি যদি ভারতীয় স্টকে, কমোডিটিতে বা ফরেক্সে বৈধভাবে ট্রেড করতে চান তবে ডেসক্রিপশানে ধন ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে শুরু করুন আপনার ট্রেডিং যাত্রা। আর যদি ক্রিপ্টোতে বৈধভাবে ট্রেড করতে চান তবে ডেল্টা এক্সচেঞ্জের লিঙ্ক আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন করে শুরু করে দিন আপনার ট্রেডিং। আর আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিও দেখেন তবে অবশ্যই যাচাই করে দেখবেন ট্রেডিংয়ের জন্য আপনি যে প্ল্যাটফর্ম ব্যবহার করছেন তা বৈধ কিনা। এবার আপনার অ্যাকাউন্টে 10,000 টাকার বেশি রাখবেন না এবং ডিসিপ্লিনের সাথে ট্রেড করবেন। মনে রাখবেন, নিজের ক্যাপিটাল বাঁচানোই হবে আপনার প্রথম কাজ। কেন ট্রেড নিলেন এবং তার ফলাফল কি হলো তা অবশ্যই লিখে রাখবেন। মার্কেট ক্লোজ হওয়ার পরে আপনার এন্ট্রি এক্সিটগুলো পর্যালোচনা করুন। নিজের ভুল থেকে শিখুন। যদি আমার থেকে ট্রেডিং শিখতে চান তবে www.bongotrader.com visit করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।